এখন এটা কিছুই না, আজকে শুনলাম ফ্ল্যাগ হোয়েস্টিং হবে, তো আমরা সবাই মিষ্টিমুখ করলাম এখানে। দেখো, end of the day election থাকবে, সব কিছুই থাকবে, কিন্তু মোহনবাগান আমরা সবাই একটা পরিবার। সেই পরিবারে যখনই কোনো সাফল্য আসে বা আনন্দের দিন আসে, আমরা সবাই চেষ্টা করি একসাথে থাকতে।
সৃঞ্জয়দা, 20 মার্চ ফাইনালি সিদ্ধান্তটা উঠে আসবে, আজকের কি হলো না এই বিষয়গুলো নিয়ে মানে?
ডেট।
না, আমি দেখুন, ওরা ডিসিশান নিয়েছে, আমি শুনলাম 20 মার্চ হবে। সো আমার কিছু বলার নেই এতে। আমি একটাই বক্তব্য আমার, যে ইলেকশনটা যেন তাড়াতাড়ি হয় এবং সেখানে অধিকাংশ এক্সিকিউটিভ কমিটি মেম্বাররা যে ডিসিশানের পক্ষে আমার সাথে একমত হচ্ছে, আমি তার জন্য খুশি। এবং ইলেকশন হওয়া উচিত, কারণ আজকে এত মেম্বার আছে, সবারই ভোট দেওয়ার একটা সুযোগ পাওয়া উচিত।
ইলেকশনের জন্য আপনারা কতটা প্রস্তুত?
দেখুন, ইলেকশন তো মেম্বারদের সাথে যোগাযোগ করা এবং সব সারা বছরই লেগে থাকে। সো মেম্বাররাও ইলেকশন হলে আরও এ হবে, আরও প্রচার বাড়বে, ইলেকশনে মেম্বারদের কাছে পৌঁছানো হবে। সো তারপর তারা বিচার করবে যে কি তাদের পক্ষে ভালো কি খারাপ, সাফল্য এনেছে। ফুটবলটা এখন মোস্টলি ইনভেস্টারদের কাছে, ঠিক আছে? সো তাহলে আমাকে একটা সঞ্জীব গোয়েঙ্কাকে ক্রেডিট দেবো না ক্লাবের সচিবকে ক্রেডিট দেবো, আমি জানি না।
না, সেটা উনি বলেছেন যেটা মিলিত সকলের, পরে বলেছেন যে মিলিত।
সেখানে তা খুবই ভালো, কিন্তু তার আগে যখন ক্লাবের একলার ফুটবল টিম ছিল, তখন তাদের সাফল্যটা আরও বেশি ছিল। প্রচুর ত্রিমুকুট পেয়েছে, প্রচুর ক্রিকেটে জয়ী হয়েছে। বাই the way, P Sen ট্রফিটা যুগ্ম জয়ী ছিল, মোহনবাগান যুগ্ম জয়ী ছিল। বড় ক্লাবদের উচিত ছোট ক্লাবদের সাথে যদি যুগ্ম জয়ী হয়, সেখানেও তাদের ক্রেডিট দেওয়া। ভবানীপুর ক্লাব সেবার ত্রিমুকুট পেয়েছিল এবং তাদের সাথে যুগ্ম জয়ী হয়েছিল। সো এই ইতিহাসগুলো বা স্ট্যাটিস্টিক্সগুলো আসলে মোহনবাগানের মতন এত বড় ক্লাবের সচিবদের মনে রাখারও কথা না, বা হয়তো ওনাকে ভুল বুঝিয়েছে ওই বিভাগীয় যারা দেখছে তারা। সো যাই হোক, এবং হকি সবই খুবই ভালো হয়েছে। এবং আমি তো খুব খুশি হয়েছি যে উনি বলতেন অলিম্পিক্সে যে খেলা নেই উনি নাকি সেই খেলায় ইন্টারেস্টেড নয়। আমার মনে হয় এই যে অলিম্পিক্সে ক্রিকেট এসেছে না, এটার পেছনেও ওনার একটা অবদান আছে। কারণ অলিম্পিক্সে ক্রিকেট এসেছে বলেই উনি হয়তো ক্রিকেটের ইন্টারেস্টটা নিয়েছেন। এটা হয়তো আইওসি জানতে পেরেছিল। সত্যি এটা সচিন টাচিনকে ক্রেডিট না দিয়ে তারা, আমরা জানি না আমাদের ঘরের ছেলের কাছেই এই ক্রেডিট বলি।
সৌরভের দৌত্যের যদি একটা।
তাহলে ভারতবর্ষের আমরা যে কোনো ডিবেটের সময় দেখি আমাদের ঘাটতি আছে বাজেটে, পশ্চিমবাংলা যে কোনো রাজ্যের বলুন, তাহলে কোনো রাজ্যেই তো ভোটের দরকার নেই।
তাহলে তো সব কিছুই ঘাটতির নাম করে যে আছে সেই থাকুক, কোনো ভোটের দরকার নেই। তাহলে তো গণতন্ত্রের কোনো জায়গা নেই, কারণ ভারতবর্ষ এমনিতেই তো খুব একটা সারপ্লাস রিচ কান্ট্রি নয় সেই অর্থে, তাহলে তো আমাদের কোনো খরচাই দরকার নেই। একটা আমরা সবাই সংগঠনে, মানে ওনার সংগঠন আছে যারা আজকে আছে শাসক গোষ্ঠীতে, আমাদের একটা সংগঠন আছে যাদের সাথে আছে। সো দেখা যাবে। দেখুন, এখন অবধি তো কোনো অমনি প্রস্তাব আসেনি, আগামীকাল প্রস্তাব এলে কি ভাবনা চিন্তা হবে সেটা দেখতে হবে। কিন্তু আমার মনে হয় না তেমনি কোনো জায়গা আছে বা কিছু। অবশ্য এখন ইলেকশনের সিগন্যালটা তো হোক, তারপরে তো এইসব।